হালুয়া হালুয়া, এই আজকে হালুয়া নিয়ে কত ফতুয়াজি করলো মানুষ। হায় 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 হায়, খাবার খাওয়া বেদাত আমার জন্মের পরও শুনি নাই। যেই হালুয়া জানুয়ারির 1 তারিখে খাওয়া জায়েজ, সেই হালুয়া ডিসেম্বর 31 তারিখ খাওয়া জায়েজ। যেই হালুয়া মহরমের 1 তারিখ খাওয়া জায়েজ, সেই হালুয়া জিলহজের 30 তারিখ 29 তারিখ খাওয়া জায়েজ। যেই হালুয়া বৈশাখের প্রথম তারিখে খাওয়া জায়েজ, সেই হালুয়া চৈত্র মাসে খাওয়া জায়েজ। যেই হালুয়া শুরু থেকে শেষও খাওয়া জায়েজ, সেই হালুয়া মধ্যখানে খাওয়া জায়েজ। কথা বলেন ঠিক না বেঠে? রমজান মাসে বুট, চানাচুর, খেজুর এবং জিলাপি, নিমকি, মিষ্টি, পেঁয়াজু, বেগুনি খাওয়া যেই দলিলে জায়েজ, শবে বরাতে হালুয়া খাওয়া সেই দলিলে জায়েজ। ওনারা ভালো আছেন নি? ওনারা কেন আছেন? আরে পারি না তো, শিখতাছি আর কি, কি কমো না কমো বুঝি না তো কিছু। হালুয়া খাওয়া বেদাত আমার জন্মের পরে শুনছি না, এগুলো ইমানের বাজারে আগুন লাগাইতেছে। এই জন্য আজকে বিষয়টা দিয়েছেন প্রাসঙ্গিক, যে দিয়েছে তার ধন্যবাদ। মারহাবা। মোটামুটি অর্ধেক ওয়াজ হয়ে গেছে না, আর আধা ঘন্টা ওয়াজ দিব, দেখবেন সব মজা পায় বাড়ি যাবেন ইনশাআল্লাহ। মারহাবা জোরে বলেন, আরো জোরে মারহাবা। আল্লাহ কবুল করুক, আমিন। বাস আমরা ইমানদার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ না বললে ইমানদার হওয়া যায় না। বাস এটাই কথা। ভাইরা আমার, আসুন আর একটু সামনে বাড়ি। আল্লাহ বলছেন যারা ইমানদার হবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন। আপনার কি ইমানদার তো? আমার নামে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা আমার নামে। কোনো সমস্যা? আল্লাহ বলছে বিপদ আসবে, ডান দিক দিয়ে আসবে, বাম দিক দিয়ে আসবে, সামনে দিয়ে আসবে, পিছন দিয়ে আসবে। আইনুল ভাই বুঝতো না, পরে বোঝাই যাব মনে, বুঝে গেছেন? আরে সর্বনাশ ভাইরা আমার, আরে 21 বলে চারশে মারহাবা, সব আমরা একই, অসুবিধা নাই, আমাদের হিম্মত আছে, ইমানদার আমরা। কথা বলেন ঠিক না বেঠে? ইমানদার মরণের ডর করে। যারা ইমানদার হবে, সামনে অন্ধকার হোক পিছনে অন্ধকার হোক, অন্তরের মধ্যে যদি ইমান থাকে, আমার আল্লাহ সেখান থেকে আপনাকে বের করে আলোর দিকে নিয়ে যাবে।
কিভাবে নিবে? যাররা পরিমাণ আমরা টেরও পাবো না, কেমনে নিবে? শুধু বৈশা থাকেন, দেখেন কি হয় না হয়। আল্লাহ বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা আল্লাহর বন্ধু হবে, যারা ইমানদার হবে, যাদের অন্তর আল্লাহর ভয় থাকবে, আপনি যতই বিপদে পড়ুন না কেন আপনাকে সেই বিপদ থেকে, অন্ধকার থেকে নিয়ে যাবে। জবানটা খুলে বলুন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মধ্যে যদিও কাফেররা মনে করতো আমরা টাকাওয়ালা, যদিও কাফেররা মনে করতো আমরা ক্ষমতাওয়ালা, কিন্তু ইমানদাররা নিজের অনেক দুর্বল মনে করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই ইমানদাররাই সফল হয়েছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আর যারা ইমানদার তাদের ব্যাপারে আল্লাহ বলছেন, তাদের ব্যাপারে আল্লাহ বলছেন, যারা ইমানদার হবে এদের জন্য জান্নাতের শুভ সংবাদ আমার আল্লাহ দিয়ে কি বলেন জানেন? আমি আল্লাহ তাদেরকে এমন একটা জান্নাত দিয়ে দিব যে জান্নাতের নিচ দিয়া নহরগুলো প্রবাহিত হবে। শুধুমাত্র তাই নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে জান্নাতের ভিতরে রিজিকের ব্যবস্থা করে দিব। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এখন আমি নিজেকে ইমানদার দাবি করি। ইমানদারদের প্রথম স্টেপ হবে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ইমানদাররা খুশু এবং খুজুর মাধ্যমে নামাজ আদায় করবে। ইমানদাররা খুশু এবং খুজুর মাধ্যমে অত্যন্ত বিনয়ের সাথে নামাজ আদায় করবে। এখন খুশু কারে কয়, খুজু কারে কয়? আল্লাহ কেন খাশিউন বলেছেন? কি বলেছেন? খাশিউন বলেছেন। নামাজে দাঁড়ানোর সময় একটা ভাব আছে, উপরের একটা ভাব আছে, আমি সুন্দর করে নিয়ত বাঁধলাম, মানুষ আমারে দেখলো, আমি সুন্দর করে আদবের সাথে দাঁড়াইলাম, মানুষ আমাকে দেখলো। কিন্তু এই দেখার বাইরেও আরো অনেক সুন্দর আছে, সেই সৌন্দর্যটা প্রকাশ হয় মুখের মাধ্যমে, জবানের মাধ্যমে। এখন খুশু এবং খুজু দুইটা দুই জিনিস। যদি অনেক মুফাসসিরিন কেরাম বলছেন দুইটা এক জিনিস। ও যুবক, এই খুশুটা হলো আমি যে নামাজে দাঁড়াইলাম, আমি যদিও বলতলি নামাজের মুসল্লায় দাঁড়াইলাম, সবাই আমারে দেখতেছেন, এটা হলো শরীয়তের দাঁড়ানো। কিন্তু কিছু কিছু প্রেমিক আছে, এরা বলতুলিতে নামাজের মুসল্লায় দাঁড়ায়া থাকে, তাদের অন্তরটা এত নরম থাকে, তাদের জবানের তেলাওয়াতটার এত তাসির থাকে, তাদের একনিষ্ঠতা এত সুন্দর থাকে, এরা যদিও বলতুলিতে নামাজের মুসল্লায় সেজদা দেয়, হাকিকতে এই নামাজের ভিতরেই আল্লাহর মেরাজ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন।
এই জন্য যুবক ভাইয়ের আমার, নামাজ পড়ব একনিষ্ঠতার সাথে, জবান এবং অন্তর ঠিক রাখা লাগবে। জবান এবং অন্তর যদি ঠিক না হয়, জবান দিয়ে এক কথা বলবেন, সকালে এক কথা বলবেন, দেখবেন আমার দেশের মধ্যে অনেক ধরনের লোক আছে যারা সকালবেলা মুখে এত মধুর কথা কয়, বিকালবেলা তারা আবার জালেমি করে, কথা বলেন ঠিক কিনা? এইরকম দুই নম্বরের খবর আল্লাহ জানে কি জানে না? আরো বড় করে জানে কি জানে না? এই জন্য আমার যুবক, নামাজ পড়বো, জবান ঠিক রাখবো। যদি জবান একরকম আর অন্তর আরেক রকম হয়, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, আমি যখন মেরাজের মধ্যে গিয়েছি, আমি দেখেছি কিছু কিছু মানুষের হাতের নখগুলো আমার আল্লাহ তামা দিয়া বানাইছে, আর তামার নখ দিয়ে দিয়ে তাদের কপাল থেকে চামড়াটা টেনে টেনে ছিঁড়তেছে। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, আল্লাহ, এরা কারা যাদের চেহারার চামড়াগুলো নিজের আঙ্গুল দিয়া ছিঁড়ে ছিঁড়ে তারা ফেলে দিচ্ছে, রক্তাক্ত করছে? আল্লাহ ডাক দিয়ে কয়, হ্যাঁ বন্ধু, এরা হলো ওই সমস্ত মানুষ যাদের জবান একরকম অন্তর আরেক রকম। তারা জবান দিয়া গীবত করতো, একজনের কথা আরেকজনের মধ্যে লাগাইতো। আপনারা জবান খুলে কোন মুনাফিকের শাস্তি আছে না নাই? এই মুনাফিক কাফের চাই তারও ভয়ঙ্কর, কথা বলেন ঠিক কিনা? এই কাফেরদেরকে আমার আল্লাহ বলছেন, ইয়াউমা তুকাল্লাব, আল্লাহ রাব্বুল আলামিন তাদের চেহারা যেই আরে আতানাল্লাহ ওয়া আতানার রাসূলা, এই মুনাফিকরা বলবে, কাফেররা বলবে, হায় রে, আজকে আমাদের চেহারাটা আগুন দিয়া থেতলাইয়া রং ডংডারে পরিবর্তন কইরা একদম কয়লা বানাইয়া ফেলছে। ইয়াকুলুনা ইয়া লাইতানা ওয়া আতানা আল্লাহ ওয়া আতানার রাসূলা। আয় হায় রে, যদি আমরা দুনিয়ার ভিতরে আল্লাহকে এক বলে জানতাম, নবীকে নবী হিসাবে মানতাম, আল্লাহর আনুগত্য যদি করতাম, নবীর অনুসরণ যদি করতাম, তাইলে আজকে আমাদের চেহারার চামড়াগুলো আমার আল্লাহ আগুন দিয়া জ্বালাইয়া দিত না। সেই দিন কাঁদলে কোনো লাভ হবে? সেই দিন কাঁদলে কোনো লাভ হবে না। এই জন্য দুনিয়ার ভিতরে আমার আল্লাহ বলছেন, যারা কাফেরদের সঙ্গে লড়াই করে, দ্বিমুখী নীতি পরিবর্তন করে, আমি আল্লাহকে এক বলে জানবে, আমার বন্ধু নবীকে মানবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, তারা দুনিয়া তো সফল কাম, আখিরাতেও সফল কাম। জোরে কোন সুবহানাল্লাহ। মুমিন যারা মুমিন, তারা দুনিয়াটাকে তুচ্ছ মনে করে, ঠিক কিনা? আর যারা ইমানদার, তারা এই পৃথিবীটাকে, যারা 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 দুনিয়াদারি বেঈমান, এরা দুনিয়াটাকে বালাখানা মনে করে, আর মুমিন তুচ্ছ মনে করে। আল্লাহ বলছে, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাতটা দুনিয়ার চাইতে শ্রেষ্ঠ, শুধু শ্রেষ্ঠ নয়, আখিরাতটা চিরস্থায়ী, দুনিয়াটা ক্ষণস্থায়ী। বলেন সুবহানাল্লাহ।